আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই।
আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ইউকেতে এসে প্রথম যেসব দোকানে আমি শপিং করেছি, তার মধ্যে Primark ও Poundland ছিল সবচেয়ে সহজলভ্য এবং সাশ্রয়ী। একজন বাংলাদেশি হিসাবে আমি সবসময় ভালো মানের পোশাক কম দামে খুঁজে পেতে চাই। প্রাইমার্কে ঢুকে মনে হলো যেন ফ্যাশনের এক বিশাল জগতে পা রেখেছি। এখানে বিভিন্ন স্টাইলের শার্ট, ট্রাউজার, জ্যাকেট সবই ছিল হাতের নাগালে। আমি একটি ভিডিও প্রিন্ট শার্ট খুঁজছিলাম, যেটা দেখতে একটি ইউনিক এবং ট্রেন্ডি। প্রাইমার্কে আমি একটি কালো রঙের গ্রাফিক ভিডিও শার্ট পাই, যার ডিজাইন ছিল চলমান ভিডিওর মতো, এক ধরনের ডিজিটাল ইফেক্ট। দাম ছিল মাত্র চোদ্দ পাউন্ড, যা আমার বাজেটের মধ্যে ছিল। শার্টটি পরার পর মনে হলো আমি যেন স্টাইল ও প্রযুক্তির মিশ্রণে কিছু নতুন পরছি। এরপর আমি পাউন্ডল্যান্ডে যাই, যেখানে এক পাউন্ড থেকে শুরু করে বিভিন্ন দরদামে পোশাক পাওয়া যায়। যদিও এখানে ভিডিও শার্টের মতো ট্রেন্ডি আইটেম ছিল না, তবে বেসিক টি শার্ট, মোজা, হুডি ইত্যাদি খুবই সাশ্রয়ী দামে পাওয়া যায়। আমি কিছু হোমওয়্যার ও ক্যাজুয়াল টি শার্ট কিনি, যা দৈনন্দিন ব্যবহারের জন্য একদম পারফেক্ট। ইউকেতে শপিং করার অভিজ্ঞতা বাংলাদেশ থেকে অনেকটাই আলাদা। এখানে দোকানে ঢুকেই আপনি পছন্দ মতো জিনিস দেখতে পারেন, কেউ বিরক্ত করে না, আবার চাইলে কর্মীরা সাহায্যও করে। ডিজিটাল পেমেন্ট, রসিদ এবং রিটার্ন পলিসি সবই খুবই সহজ। সব মিলিয়ে প্রাইমার্কের ভিডিও শার্ট এবং পাউন্ডল্যান্ডের সাশ্রয়ী পোশাক আমার ইউকে শপিং অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলেছে।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।